বিউটিফুল ড্রেস, ছোট। দেখুন মোজাতেও পেটাল স্কুল লেখা আছে, আল্লাহ দেখো মোজাতেও পেটাল লেখা। এইরকম দোলদোল করতে হবে ওকে।
বাবা বাবা মামি এমনি করোনি, মামি টানা যাচ্ছে।
বাবা মামি ঠান্ডা কালার।
এটা কি কাজ?
নো, এটা ব্লু কালার। কি কালার? Blue colour. চলো ওই রকম পেরেশানি করবে তোমাকে, বেচারা কি করবে না, বাইরে যেতে পারছে না, ঘরে এসে শান্তি, কোনো দিকেই শান্তি নেই। হ্যাঁ হ্যাঁ, তারপর
No, Papa. Diet? No, Papa.
হ্যাঁ, এ ফর, হ্যাঁ এটা কি?
About apple. About boy.
হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের দিন ভ্লগে আনহার স্কুল যাওয়ার পর্ব দিয়েছিলাম। তারপর দেখুন স্কুল থেকে আসার পথেই ও গাড়িতে ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে এসেই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ ও প্রচণ্ড ক্লান্ত ছিল। স্কুলে আজকে অনেক ডান্স হয়েছে, ওদের ডান্স ক্লাস ছিল, কম্পিউটার ক্লাস ছিল। তো যাই হোক, বাচ্চা আমার খুব টায়ার্ড বলে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম। এখন দেখুন আবার এসছি ওকে ডাকতে। ওকে বলছি, বাবু 1:30 2টো বাজে, তুমি ওঠো, তুমি ভাত খাবে না, গোসল করবে না, কিচ্ছু করবে না? তো ও বলছে না মাম্মি, আমি এখনও ঘুমাবো, আর একটু ঘুমাবো। তো ও ঘুমাচ্ছে। আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা একটা পারলে লাইক দেবেন, আর আমার আনহামণিকে অনেক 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 ভালোবাসা দেবেন। হ্যাঁ উঠেছে। আনহা কি করেছে দেখি, এবার জিজ্ঞাসা করবো আনহার আজকে স্কুলটা কেমন গেল, কি করেছে দেখি। টিফিন খেয়েছে? টিফিন খাওনি?
Nah.
আজ একটা বিকেলবেলায় খেয়ে নেবে। হ্যাঁ, তো ভাত খাওয়া গেছে। আর আজকে একটা Important Huggies, Huggies কেন বার করতে হচ্ছে?
No.
পড়ো এখন, হাগিসটা পুরো দাও।
আমি আজ
আচ্ছা প্যান এর ভেতরে, তার মানে কি তোমাকে প্যান খুলিয়েছিলে স্কুল থেকে? প্যান খুলে, আমি তাই জন্য বলি ওকে তো প্যান পরিয়েছিলাম, আর ঘরে এসে দেখি প্যান নেই ভেতরে, শুধু সোয়েটারটা পরে রয়েছে। এই তো প্যান ব্যাগ থেকে বেরোলো। তার মানে কিছু করেছিলে? পটি করেছিলে? আনা পটি করেছিলে?
আমার বয় কই?
তুমি পটি করেছিলে স্কুলে?
বয় বয় কই?
দেখো হ্যাঁ, এইগুলো তো মোজাগুলো তো কেনা হলো, থাক মোজা এখন রেখে দাও। হ্যাঁ এখন একটা স্পেশাল জিনিস দেখাবো, যেটা হচ্ছে আনহার স্কুল ড্রেস। আনহার স্কুল ড্রেস, কালকে আনহা তার মানে স্কুল ড্রেস পরে যাবে স্কুলে। ওয়া বিউটিফুল ড্রেস, ওয়াও বাবারে, কি ছোট্ট টাই আনহার ড্রেস দেখো না গো, তোমার মেয়ের স্কুল ড্রেস। পরো পরো আনহা, তাহলে ওটা ওটা উঠে দাঁড়া, উঠে দাঁড়া, এরকম করে ধরো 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 ধরো, কি সুন্দর ড্রেস।
আনহার স্কুল ড্রেস, হ্যাঁ কালকে থেকে আনহার স্কুল ড্রেস পরে যাবে। কি লেখা আছে এখানে দেখি? পেটাল স্কুল, বাহ। ও তার মানে আনহার স্কার্ট পরে যাবে। কি বড় দিয়েছে দেখো, মাপ নিল তো, মাপ নিয়েও কেন এত বড় ড্রেস দিল?
বলে তো 2 বছর।
ও বছরও যাতে হয়ে যায় বলো, দু বছর যাতে হয়ে যায়। ও ফিতে আর পকেট, হ্যাঁ
কত কিনবে, কত লোক কিনবে। আর পরে দেখো, পরে দেখো,
আজকে পরাবো না থাক, কালকে একচুয়ালি নতুন ভাঙবো।
টেস্ট করে দাও না, টেস্টটা করো না, দেখো না।
ড্রেসটা পেয়ে আনহার মুখের এক্সপ্রেশনটা তো আপনারা দেখলেন, আর আমাদেরও এত ভালো লাগছে।
মামি
ফাইনালি আজকে আনহার স্কুল থেকে আনহার ড্রেসটা দিয়ে দিল। এতদিন নর্মাল ড্রেসের ওপরই সোয়েটার পরে পাঠাচ্ছিলাম, এবার আনহা অফিসিয়ালি স্কুলের ড্রেস পরে স্কুলে যাবে, এটা ভেবেই আমাদের এত ভালো লাগছে। আর তারপর তো দেখলেন আনহার পাপা বলল যে ওকে ড্রেসটা এখনই পরিয়ে একবার দেখো কি কেমন কি না কি। তো যাই হোক আনহাকে ড্রেসটা পরাচ্ছে, আর আনহার মুখে এত হাসি, ওর হাসি দেখেই আমরা খুশিতে, আমাদের খুশিতে মন ভরে যাচ্ছে যে যাই হোক ফাইনালি মানে আমাদের এই দিনটা আমাদের জীবনে এলো, আমাদের এই বাচ্চার থ্রু, আমার আনহার থ্রু এই জীবনে আমাদের এই দিনটা এলো। আর এই জন্য আমরা অনেক অপেক্ষা করেছিলাম, অনেক ওয়েট করেছিলাম যে একসময় আমার আনহা স্কুলে যাবে, আনহা স্কুলের ড্রেস পরে যাবে। তো সেই দিনটা আসবে ফাইনালি, পরের ব্লগে আপনারা দেখতে পাবেন। তো আজকে আনহার ড্রেসটা একটু ট্রায়াল দিয়ে নেওয়া হচ্ছে। আর রেড কালার পরলে তো আনহাকে মাশাআল্লাহ সুন্দর লাগে, আর স্কুলের ড্রেসটাও রেড কালার, আর দেখুন দুদিক থেকে আবার ফিতে লাগানো। তো এটা পরে অবশ্যই আনহাকে খুব সুন্দর লেগেছে। আর আপনারাও কমেন্ট করে জানাবেন আমার বেবিকে স্কুল ড্রেস পরে কেমন লেগেছে। আর ও তো বলছে কি করব মাম্মি, এই ফিতেটা নিয়ে কি করব, কোন দিকে কি দেবো। আর আমি তো অত প্রপারভাবে ড্রেসটা পরাচ্ছি না, কোনো রকমের ফিতেটাকে ভেতরে একটু গুঁজে দিলাম। আর যে এখন অতটা ভালো করে না পরালেও চলবে, কারণ কালকে স্কুলে যাবে যখন ভালো করে পরাবো। এখন জাস্ট একটু দেখে নেওয়া যে জিনিসটা ভালো দিয়েছে কিনা। আর ওর এত সর্দি হয়েছে, ওর নাক দিয়ে কাঁচা জল বেরোচ্ছে, তো বারবার আমি নাকটা ওর মুছিয়ে দিচ্ছি। কি করব বন্ধুরা দেখুন, এত সকাল সকাল উঠে ওকে স্কুলে নিয়ে যেতে হয়, আমাদের তো ঠান্ডা লেগেই যাচ্ছে, ওরও লেগে যাচ্ছে। তো ফাইনালি আমার আনহা রেডি, প্লাস আনহা কাঁদছে। কেন কাঁদছে ও শুধু শুধু? ওকে সব কিছু পড়ানো হলো, লাস্ট এখন ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। যাই হোক ড্রেসটা খুলিয়ে দিয়েছিলাম, কারণ ড্রেসটা পরেও খুব কাঁদছিল। আর আপনারা কমেন্ট করে বলবেন আমার আনহাকে কেমন লেগেছে স্কুল ড্রেসে। মোজাটাও দিয়েছে তাই তো, স্কুলের মোজা দেখুন, মোজাতেও পেটাল স্কুল লেখা আছে। আল্লাহ, দেখো মোজাতেও পেটাল লেখা, সবেতেই পেটাল। হ্যাঁ ওটা পাপাদের মোজা, ওটা পাপা আর আমার মোজা, আর এটা তোমার মোজা না, এটা তোমার মোজা।
না, এটা বাবা মজা হবে না, আমার এটা
চলো এগুলো সব এক জায়গায় রেখে দিই, কাল থেকে এবার এই ড্রেস পরেই যাবে আনহা।
মামি এটা
এটা দাদা, একটা দাদাজির আছে, একটা পাপার আছে, একটা আমার আছে।
আমার
কেন এরকম বারবার চোখটা করছে আনহা কি জানি, ডাক্তারখানায় একবার যেতে হবে।
একটা খবর না, চোখের ডাক্তারের কাছে যেতে হবে। ঠান্ডা লেগেছে চোখে, বারবার ওরকম করছে চোখটা। এর আগে করতো না, এই দুদিন হলো এই ঠান্ডা লেগেছে মনে হয়, মেলায় ফেলায় গিয়ে করছে।
মামি, মামি, এটা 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 কাট, এটা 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 কাট।
এই দেখো, এই দেখো, কেন এরকম করছো মাম্মা তুমি? এটা দাদাজির।
আচ্ছা আমি তো এই দেখো পয়সা নিয়ে যাচ্ছি, লাইন আনবো, ঠিক আছে?
লড়ে লাড়নি কেন? বাবার কি খুব ঠান্ডা লেগেছে? আল্লাহ, দেখি মুখটা দেখি।
পয়সা শেষ হয়ে গেছে, পয়সা শেষ, এই তো পয়সা নিয়ে যাবো, লাইন নিয়ে যাবো, ওকে? চলো, পয়সা শেষ হয়ে গেছে তো
বাবা রে, এই আনা পাপা,
নিয়ে যাবো, চলো।
ওটাকে নিয়ে চলো।
এখন দোকান বন্ধ তো তোমার, চা খেয়ে যাবো, ওকে?
এখন না, চা খেয়ে যাবে। টুপিটা পরো না, এই টুপি না পরলে নিয়ে যাবে না।
চা খেয়ে
ওকে টুপি পরাও। বাবা পুরো মুড়ে নিয়েছে, তার মানে কত ঠান্ডা বুঝতে পারছো?
যাবো, চা খেয়ে যাবো, হ্যাঁ
ডনকে টুপি পরাও।
চা খেয়ে যাবো, ওকে? হ্যাঁ
কি সব বলে ও?
ঠিক আছে,
ও না, কি শিখেছে আজকে স্কুলে একটু দেখা।
আমি পানি খাবো, আমি
দাঁড়াও, দেখো কি শিখেছে দেখো। ব্যাগ বার করতে হবে না এখন, ব্যাগে কিচ্ছু নেই। ফের ওই ব্যাগটাকে বার করবো, আমার ভালো লাগে না। ঠান্ডা লাগছে কি?
ঠিক আছে।
আমার ঠান্ডা লাগছে কি? তোলো, ঠান্ডা লাগছে। তোলো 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 তোলো, না তোলো, না তুললে আমি উঠবো না আজকে, আমার প্রচুর ঠান্ডা লাগছে।
তুলবে কেন? না,
এই আসতেছে কাবাব মে হাড্ডি আসতেছে, কাবাব মে হাড্ডি আসছে একটুখানি।
আচ্ছা আচ্ছা, তুলতে হবে না, তুলতে হবে আমাকে, তুলতে হবে।
এই পাপা যেই বসলো অমনি, আ বাবারে কি ঠান্ডা হাত, ঠান্ডা হাত।
বাবা, মামি এমনি করোনি, মামি টানা যাচ্ছে,
হ্যাঁ বাবা মামি ঠান্ডা লাগছে, দেখেছে? দেখো আমার মেয়েকে দেখেছে? হ্যাঁ বাবা দাও তো।
মামি কে বইটা টানা যাচ্ছে মামি।
হ্যাঁ মা বাবা ঠান্ডা হাত দিচ্ছে।
এই দাঁড়া, গরম দাঁড়া বানানে।
না না বাবা ঠান্ডা হাত দিচ্ছে বাবা। আসো চলে আসো আমার বেটি,
বেটি কি খালি চপর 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 মারছে, খালি চপর করে খালি মুখে মারবে।
ক্ষুধা মেরেছি আমি, ঘুমানোর সময় ঘুমাবো না। সারা দুপুর আজকে আনহা ঘুমো, সারা দুপুর আজকে আনহা ঘুমোয়নি তো আমাদেরও ঘুমাতে দিইনি, ওই জন্য মেরেছি।
বাবা, মামি
তোমার তো সিলেবাস রুটিন কিচ্ছু দিইনি, কিন্তু তোমার বই, এটা আনহার বইয়েতে যেগুলো আছে পড়া সেগুলো আজকে পড়াবো। আনহা বলো, এ ফর, হ্যাঁ এটা কি?
এবার আপে, এবার বয়,
হ্যাঁ তারপর বল, হ্যাঁ কি সি বলো, C, C for, হ্যাঁ বলো সি, এরা পুরো বলতে হয় সি ফর, হ্যাঁ তারপর বলো এটা কি, এটা কি?
এটা ক্যাট, T cat, মামি ক্যাট, টি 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 বল ক্যাট, ডগ, dog, D dog, D ball dog.
D, D for dog, হ্যাঁ এটা কি?
এটা P E E Poto 이거 이 이거 নাকি পাঁচে ধরে
ই বলো, ই for eagle বলো, ই। হ্যাঁ, ই পাঁচে ধরে, ওটা বাংলা, এটা শুধু ইগল। বলে ইগল,
বাঙ্কা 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 বা এটা কি মামি এটা কি
বলে ই না, বলে ই ফর, হ্যাঁ বলে এফ ফর, হ্যাঁ এটা ফ্ল্যাগ, ফ্ল্যাগ মানে পতাকা, দেশের পতাকা, এটা ফ্ল্যাগ। এরকম করে ফ্ল্যাগ ওড়াও তো, এরকম এরকম করে ফ্ল্যাগ ওড়াও তো, হ্যাঁ
না আমি এটা
এরকম এরকম করে ফ্ল্যাগ উড়িয়েছো তো, হ্যাঁ সেই ফ্ল্যাগ। বলো এফ ফর, মানে এটা কি?
Peach, F P আঙুর F এরপর P
F, বলে এফ, আঙুল দাও, আঙুল দাও, হ্যাঁ F for fish, F, হ্যাঁ
1500 জন গ্রামবাসীকে নিয়ে 26টি বাস
F P
হ্যাঁ
ভাড়া করে পিকনিকে গেলেন পঞ্চায়েতের প্রধান, সঙ্গে নিয়ে গেলেন একটি অ্যাম্বুলেন্স।
ও আমার ই
ভালো হয়েছে।
T
চলো আনা, চলো বাবা খবর শোনাচ্ছে আমাকে। চলো জি বলো, G for, F for fish, G for goat, goat, G O goat মানে কি?
D F F P D কা goat goat O গোট ছাগল গোট গোট ছাগল এটা মুরগি ই এরপর মুরগি মুরগি পাটে ধরে মুরগি
ছাগল। জি ফর গোট। তারপর বলো এটা দেখা, এটা দেখা, এটা কি? হ্যাঁ এইচ, বলে এইচ ফর কি? মুরগি ইংলিশ কি? এই পাশে ধরে, মুরগি ইংলিশ কি? হে, H for hen, hen, H for hen.
ipot N N N ipot N
চলো চলো, এই রং পেন্সিল দে।
এটা কোথায়?
স্কুলের বই, হেডফোন, আমার ওই ব্যাগে ভালো হেডফোন আছে, আর ওখানে ছেঁড়া হেডফোন আছে, ছেঁড়াটা ওখানে আছে, নিয়ে আসো।
হ্যাঁ, শুনতে পাই।
I for ice cream, চলো yes ice cream, I for থাক, এরম করে এবার শেখো।
I I আমি আটিম খাই। I bought a banana.
হ্যাঁ হ্যাঁ Ice cream. হ্যাঁ তাহলে এটা বলো তো আমার, এটা কি বলো?
Ati. এটা আপেল।
এটা এটা কি? এটা কি?
এটা আপেল।
আপেল কি? এ বলে এ,
এ আপেল।
লাইটটা থাকবে
এ ফর, হ্যাঁ তারপর, হ্যাঁ তারপর
এরপর আপেল। রিপোর্ট বল। তারপর ক্যাট।
সি ফর, হ্যাঁ এটা বলো, D for, D for কি?
রিপোর্ট ক্যাট। Dog. D D cup. D
ডি ফর কি?
রিপোর্ট কি ডগ।
ডগ। তারপরে ই ফর
রিপোর্ট পটেটো।
কি? এটা ইগল।
ইগল।
হ্যাঁ তারপরে এটা কি?
এটা মাছ।
এফ, এফ ফর কি?
এফ এরপর মাছ।
মাছ ইংলিশ কি?
মাছ আন এরপর ফিশ।
এফ ফর কি? হ্যাঁ ফিশ। জি ফর ছাগল, গোট।
রিপোর্ট ছাগল। গো report Dog.
হ্যাঁ G for goat. H for hen, H for hen মুরগি।
report ছাগল। N এ মুরগি।
I for ice cream. হ্যাঁ এটা খোলে থাক, এটা ঠান্ডা আছে খুব। হ্যাঁ এরকম থাক, হ্যাঁ থাক, ব্যাস। I for ice cream.
I I T
হ্যাঁ এরকম পাটাকে এরকম করে এরকম এরকম করতে হবে। আজকে আমাকে এরকম ডান্স শিখিয়েছে, আর কি শিখিয়েছে, কেমন শিখিয়েছে?
Do Donny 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 এটা পাপা কি দাই টুকো নো পাপা কি দাই নো পাপা
হ্যাঁ Johnny Johnny, তারপর হ্যাঁ ইটিং সুগার, হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ ওই পড়েই গেল লাস্টে দেখাতে দেখাতে, বলো। তারপর টেলিং লাইস, হ্যাঁ তারপরে ওপেন your mouth, হ্যাঁ তারপর বলো এরম করলে পড়ে যাবে তো, ওপেন your mouth,
কি দাই দা আহু মা Abu
এরা যাচ্ছে, ডন যাচ্ছে।
এই জন্য তো আমি আসি না।
ঠান্ডায় তো পাপা বাইরে বেরোতে পারে না, তুমি তো বেরোতে পারবে না, তুমি ঘরে থাকবে। আর তুমি ঘরে থাকলে ওই রকম পেরেশানি করবে তোমাকে। বেচারা কি করবে না, বাইরে যেতে পারছে না, ঘরে এসে শান্তি, কোনো দিকেই শান্তি নেই। আর ওখানে আনহার সোয়েটার মোজা সব রেডি করে রেখেছি কাল সকালে পরানোর জন্য। আর পাপা যতক্ষণ থাকবে এরকম করে যাবে, কি করবে বলো তো?
পড়ে।
হ্যাঁ, পাপা কি একটু শান্তিতে ঘরে থাকতে পারবে না? ঠান্ডায় বেচারা কোথায় যাবে বলো? আসো, চলে আসো মাম্মা। আর ড্রয়িং করবো, ড্রয়িং ড্রয়িং, আসো তাড়াতাড়ি আসো, ড্রয়িং করবে, ড্রয়িং।
ড্রয়িং করবে এই যে ড্রয়িং করো।
কালার নো, এটা ব্লু কালার। কি কালার? Blue colour. চলো এই না ব্লু কালার, এই ব্লু কালার, এই ব্লু কালার, এটা রং করো এবার তুমি। ধরো ভালো করে পেন্সিল ধরো, রং পেন্সিল ধরো। চলো রং করো। এত বড় বড় এই খোপগুলো হয়ে গেছে না বাবু, এরম এরম করে করো, এরম কেমন করে শিখিয়েছিলাম? ধরো রং ধরো, রং পেন্সিল ধরো। এরম এরম করে ঘষো, এরম করে ঘষো। হুম হুম হ্যাঁ ঘষো, বাইরে যেন না বেরোয়, ভালো করে ঘষো। তো আনহা রং করুক, এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আল্লাহ হাফেজ। আনহা আল্লাহ হাফেজ করে দাও।
I Bye bye, see you.
Bye bye, see you. এইরকম দোলদোল করতে হবে ওকে। ওয়ান হ্যাঁ, এ তো অত্যাচার হয়ে গেল, তুমি তো পেরেশান করে দেবে, আরো মানুষের রোগ বাড়িয়ে দেবে। হ্যাঁ, এটা কি ধরনের দোল্লা আছে? হাতে লাগছে, নিচে নামো, দাদিমার হাতে লাগছে, দাদির কষ্ট হচ্ছে।
আবার
হয়ে গেছে, উঠে পড়ো। আর না, এবার অন্য খেলা, এবার অন্য খেলা। দেখো ডিগবাজি। হ্যাঁ, সার্কাস মানে বিশাল বড় সার্কাস দেখাচ্ছে কেন আনহা?
তুমি এটা।
হ্যাঁ, ও আবার হাত দিয়ে হাত দিয়ে কেমন করে করছে দেখো। আনা পড়ে গেলে কিন্তু খবর খারাপ আছে, নেমে পড়ো
আমি এখন আমি নামবে না।
তাহলে। দেখেছেন তো বন্ধুরা কত ওর পাওয়ার, মানে কত সাহস, ওর কোনো ভয় ডর নেই। কেমন ওর দাদাজির পিঠের ওপর দাঁড়িয়ে আবার সার্কাস খেলা দেখাচ্ছে। এরকম তো আমরা রোজই দেখি। আজ ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করে দিই। আজকে আনহার সার্কাস খেলা দেখুন, আর এর সাথে সাথে আজকের ভ্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ভ্লগে যদি আমার বেবির কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।